খলিফা_হারুনু_ররশীদ ছিলেন তার সময়ের একজন শক্তিশালী ও প্রতাপশালী শাসক। তিনি বাহলুল দরবেশের প্রতি ছিলেন কৌতূহলী। এই পাগলাটে দরবেশ কিভাবে কখনো গভীর জ্ঞান, কখনো হাস্যরসের মাধ্যমে জীবন ও ধর্মের গভীরতম সত্য উন্মোচন করেন, তা তিনি বোঝার চেষ্টা করতেন। একদিন খলিফা তার প্রাসাদে বসে অনেক দরবারীদের সামনে একটি লাঠি হাতে নিলেন। তিনি বললেন, আমি এই লাঠি উপহার দিতে চাই সেই ব্যক্তিকে যিনি এই পৃথিবীতে সবচেয়ে বড় বোকা বা পাগল। সকল দরবারি একে একে পরামর্শ দিল, মজা করল, কারো নাম প্রস্তাব করল। শেষে খলিফা নিজেই বললেন, এই লাঠি বাহলুলকে দেওয়া উচিত, তার পাগলামি তো সবাই জানে। তখনই একজন সৈন্য বাহলুলের কাছে গিয়ে তাকে ডেকে আনল। বাহলুল এলেন, সবার সামনে শান্তভাবে দাঁড়ালেন। খলিফা তার হাতে সেই লাঠি তুলে দিলেন। এই লাঠি তোমার প্রাপ্য, তুমি তো সব থেকে বড় পাগল, তাই এই লাঠিটিও তোমার জন্য। বাহলুল হেসে লাঠিটা হাতে নিল, কিছু বললেন না। তারপর কেটে গেল কয়েক বছর। একদিন খবর এলো খলিফা মারাত্মক অসুস্থ, তিনি মৃত্যুশয্যায়। বাহলুল দরবেশ এলেন তাকে দেখতে। Harunur Rashid তখন শয্যাশায়ী, মুখে চিন্তা আর ভয়ের ছাপ। বাহলুল শান্তভাবে বললেন, তুমি কি এতদিন ধরে কোথাও যাওয়ার প্রস্তুতি নিয়েছ? খলিফা বললেন, না, আমি দুনিয়ার জন্য অনেক কিছুই করেছি, কিন্তু এখন তো বুঝছি যে পরকালের জন্য আমার কোনো প্রস্তুতি নেই। বাহলুল জিজ্ঞাসা করলেন, তবে তুমি কোথায় যাচ্ছ? খলিফা কাপা কণ্ঠে বললেন, আমি যাচ্ছি এক অনন্ত যাত্রায়, এক অজানা জায়গায়, আল্লাহর দরবারে। বাহলুল তখন হাতের লাঠিটা আবার তুলে বললেন, এই লাঠিটা তো আমি পাগলের জন্য রেখেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি বহু বছর ধরে এই দুনিয়ায় ছিলে, রাজত্ব করলে, জ্ঞানী উলামা তোমার চারপাশে ছিল, ধন সম্পদের পাহাড় ছিল, অথচ তুমি চিরস্থায়ী জীবনের জন্য একটুকুও প্রস্তুতি নেওনি। সুতরাং এখন এই লাঠি তোমার প্রাপ্য। এই গল্প বাহলুলের জ্ঞান ও প্রজ্ঞার এক অনন্য দৃষ্টান্ত।
বাহ্যিকভাবে পাগল মনে হলেও তিনি এমন এক বুদ্ধিমত্তা ও তাওয়াক্কুলের প্রতীক, যিনি দুনিয়ার মোহভঙ্গ করে মানুষকে পরকালমুখী জীবনের কথা স্মরণ করিয়ে দেন। এখানে পরিষ্কারভাবে উঠে এসেছে, মৃত্যুর পূর্ব প্রস্তুতি থাকা জরুরি। দুনিয়ার শান শওকত চিরস্থায়ী নয়। সত্যিকারের পাগল সেই যে জানে তার গন্তব্য কোথায়, অথচ প্রস্তুতি নেয় না।